আপনি কি জানেন ঘুমের মধ্যে নাক ডাকা কোন মারাত্মক রোগের লক্ষণ? বেগুনের ফুল কোন রোগের ওষুধের মতো কাজ করে? কোন খাবার খেলে শরীরে জয়েন্টের ব্যথা দ্রুত কমে যায়? কাঁঠাল খাওয়ার পর কি খেলে মানুষের শরীরে গুরুতর সমস্যা হতে পারে? কোন সবজি দ্বিতীয়বার গরম করে খেলে ক্যান্সার হতে পারে? বাসি রুটি কোন রোগীদের জন্য একেবারে ওষুধের মতো কাজ করে? এমনই আরও অনেক অজানা প্রশ্নের উত্তর জানতে আজকের এই ভিডিওটি একটু স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। আজকের প্রথম প্রশ্ন, দাঁড়িয়ে জল পান করলে শরীরের কোন অঙ্গের মারাত্মক ক্ষতি হতে পারে? অপশান এ লিভার নাকি অপশান বি স্নায়ুতন্ত্র? সঠিক উত্তরটি হবে অপশান বি স্নায়ুতন্ত্র। কোন খাবার খেলে শরীরে জয়েন্টের ব্যথা দ্রুত কমে যায়? অপশান এ রসুন নাকি অপশান বি চিয়া সিড? সঠিক উত্তরটি হবে এখানে দুটি। কোন মাছ খেলে হাঁপানি রোগ আরও বেড়ে যেতে পারে? অপশান এ শোল মাছ নাকি অপশান বি তেলাপিয়া মাছ? সঠিক উত্তরটি হবে অপশান বি তেলাপিয়া মাছ। কোন সবজি দ্বিতীয়বার গরম করে খেলে ক্যান্সার হতে পারে? অপশান এ পালং শাক নাকি অপশান বি বেগুন? সঠিক উত্তরটি হবে অপশান এ পালং শাক। কোন ধরনের খাবার খেলে আমাদের কিডনি সুরক্ষিত থাকে? অপশান এ প্রক্রিয়াজাত খাবার নাকি অপশান বি চর্বিহীন মাছ? সঠিক উত্তরটি হবে অপশান বি চর্বিহীন মাছ। পালং শাক কোন রোগীদের জন্য ওষুধের মতো কাজ করে? অপশান এ হার্টের রোগী নাকি অপশান বি হাঁপানি রোগী? সঠিক উত্তরটি হবে অপশান এ হার্টের রোগী। কাঁঠাল খাওয়ার পর কি খেলে মানুষের শরীরে গুরুতর সমস্যা হতে পারে? অপশান এ পেঁপে নাকি অপশান বি ঢ্যাঁড়স? সঠিক উত্তরটি হবে এখানে দুটি। খালি পেটে কোন ফল খেলে কোষ্ঠকাঠিন্যের সমস্যা দূর হয়ে যায়? অপশান এ পাকা কলা নাকি অপশান বি পেঁপে?
সঠিক উত্তরটি হবে এখানে দুটি। একজন প্রাপ্তবয়স্ক মহিলার প্রতিদিন কত গ্লাস জল পান করা উচিত? অপশান এ 4 থেকে 5 গ্লাস, নাকি অপশান বি 8 থেকে 9 গ্লাস? সঠিক উত্তরটি হবে অপশান বি 8 থেকে 9 গ্লাস। নিয়মিত কি খেলে পেশির ব্যথা দ্রুত কমে যায়? অপশান এ ডাবের জল, নাকি অপশান বি কিশমিশ? সঠিক উত্তরটি হবে অপশান এ ডাবের জল। যাদের হার্ট দুর্বল তাদের জন্য কোন মাছ খাওয়া সবথেকে ভালো? অপশান এ সার্ডিন মাছ, নাকি অপশান বি তেলাপিয়া মাছ? সঠিক উত্তরটি হবে অপশান এ সার্ডিন মাছ। প্রতিদিন দুধ খেলে আমাদের শরীরে কি উপকার পাওয়া যায়? অপশান এ শক্তি বৃদ্ধি করে, নাকি অপশান বি হৃদরোগের ঝুঁকি কমায়? সঠিক উত্তরটি হবে এখানে দুটি। কোন পাতার রস খেলে ফুসফুস সবসময় ভালো থাকে? অপশান এ থানকুনি পাতা, নাকি অপশান বি তুলসী পাতা? সঠিক উত্তরটি হবে অপশান বি তুলসী পাতা। কোন রোগীদের কলা খাওয়ালে রোগটি মারাত্মকভাবে বেড়ে যেতে পারে? অপশান এ অ্যালার্জি রোগী, নাকি অপশান বি ডায়াবেটিস রোগী? সঠিক উত্তরটি হবে এখানে দুটি। কোন ফল নিয়মিত খেলে আমাদের হজম শক্তি কয়েক গুণ বেড়ে যায়? অপশান এ পাকা পেঁপে, নাকি অপশান বি কমলা? সঠিক উত্তরটি হবে অপশান এ পাকা পেঁপে। দুধের সাথে কি মিশিয়ে খেলে গ্যাসের সমস্যা দ্রুত কমে যায়? অপশান এ এলাচ, নাকি অপশান বি ঘি? সঠিক উত্তরটি হবে অপশান বি ঘি। বাসি রুটি কোন রোগীদের জন্য একেবারে ওষুধের মতো কাজ করে? অপশান এ ডায়াবেটিস, নাকি অপশান বি কোষ্ঠকাঠিন্য?
সঠিক উত্তরটি হবে এখানে দুটি। কোন দেশের ছেলেরা মেয়েদের তুলনায় কম ধূমপান করে? অপশান এ ডেনমার্ক নাকি অপশান বি কানাডা? সঠিক উত্তরটি হবে অপশান এ ডেনমার্ক। ঘুমের মধ্যে নাক ডাকা কোন মারাত্মক রোগের লক্ষণ? অপশান এ ফুসফুসের রোগ নাকি অপশান বি স্লিপ অ্যাপনিয়া? সঠিক উত্তরটি হবে অপশান বি স্লিপ অ্যাপনিয়া। বেগুনের ফুল কোন রোগের ওষুধের মতো কাজ করে? অপশান এ শ্বাসকষ্ট নাকি অপশান বি অর্শ? সঠিক উত্তরটি হবে এখানে দুটি। কোন মাছ বেশি খেলে মাথার চুল উঠে যায়? অপশান এ টুনা মাছ নাকি অপশান বি শোল মাছ? সঠিক উত্তরটি হবে অপশান এ টুনা মাছ। কোন ফল খেলে খিদে কমে যায়? অপশান এ নারকেল নাকি অপশান বি আপেল? সঠিক উত্তরটি হবে অপশান বি আপেল। নিয়মিত কোন খাবার খেলে আমাদের ত্বক নরম এবং সতেজ থাকবে? অপশান এ কাঠবাদাম নাকি অপশান বি ডাবের জল? সঠিক উত্তরটি হবে এখানে দুটি। পৃথিবীর কোন দেশে মানসিক রোগীর সংখ্যা সব থেকে বেশি? অপশান এ আমেরিকা নাকি অপশান বি ভারত? সঠিক উত্তরটি হবে অপশান এ আমেরিকা। কোন ফল খেলে দাঁত পরিষ্কার হয়? অপশান এ আঙুর নাকি অপশান বি আপেল? সঠিক উত্তরটি হবে অপশান বি আপেল। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানাবেন আপনি কতগুলি প্রশ্নের উত্তর দিতে পেরেছেন। আর এই ধরনের ভিডিও প্রতিদিন দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।